Are you ready to sell your car? Take car photos, set the price, and post your ad. You can go to neighborhood and find cheap deals. Get your car inspection done. Look through interior, inspect engine, check body condition. Place a fair offer. Congratulations on buying your car. Take your car to the paint shop. Pick from a variety of colors or create a custom color.
Welcome back to other brand new video. কী অবস্থা সবার গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সো গাইস, আজকের ভিডিও তোমাদেরকে top five high graphics car mechanical top five game দেখাতে চলেছি। গাইস, আজকের ভিডিও তোমাদেরকে যে গেমগুলো দেখাতে চলেছি, আমি মনে করি গাইস তোমরা যারা অফলাইনে গেম খেলতে অনেক পছন্দ করো, আজকের ভিডিও দেওয়া গেমগুলো তোমরা যখন তোমাদের ফোনে ডাউনলোড করে খেলবে, আমার কাছে মনে হয় তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবো। কেননা গাইস তোমরা তো সকলেই জানো আমার কাছে পার্সোনালি যে গেমগুলো ভালো লাগে, আমি তোমাদেরকে সেই গেমগুলো দেখানোর চেষ্টা করি, যাতে করে তোমরা তোমাদের ফোনে গেমগুলো ডাউনলোড করে খেলে অনেক মজা পাও। তো আমার কাছে প্রত্যেকটি গেম অনেক ভালো লাগছে এবং আমি গেমগুলো নিজে ট্রাই করে খেলে দেখছি, মানে আমার কাছে যেহেতু গেমগুলো অনেক ভালো লাগছে, তো এমনকি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবো। সো গাইস, এই গেমগুলোর মধ্যে তুমি চাইলে কারের বিজনেস করতে পারবে, তুমি চাইলে পুরোনো কারগুলো কিনে নতুন করে কাস্টমাইজ করে বিক্রি করতে পারবে। আরও গেমগুলোর মধ্যে অসাধারণ কিছু ইন্টারেস্টিং ফিচার আছে, তুমি যখন গেমগুলো খেলবে আশা করি তোমাদের সকলের কাছে গেমগুলো অনেক ভালো লাগবো। তো গাইস, আজকে সম্পূর্ণ ধৈর্য ধরে দাও, তাহলে তোমরা তোমাদের ফোনে গেমগুলো ডাউনলোড করে খেলতে পারবে। তো যাই হোক গাইস, তুমি যদি নতুন হয়ে থাকো, এর মধ্যে সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি ভিডিওতে লাইক নিয়ে থাকো, প্লিজ ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, একটা করে লাইক দিতে পারো, প্লিজ ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। তো চলো গাইস, আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। সো গাইস, তোমাদের নাম্বার ফাইভে যে গেম রাখছি সেই গেমটা হচ্ছে my food summer car mechanical. যাই হোক গাইস, এই গেমটির মধ্যে লাইক তুমি একটা মেকানিক্যাল থাকবে, বিভিন্ন গাড়ি পুরোনো গাড়ি কিনে মেকানিক্যাল করে মানে গাড়িগুলো কাস্টমাইজ করে তুমি চাইলে বিক্রি করতে পারবে, তুমি চাইলে নতুন গাড়িগুলো বিক্রি করতে পারবে। লাইক তোমার যে গ্যারেজ থাকবে সেই গ্যারেজটাকে তুমি চাইলে আপডেট করতে পারবে। আমার কাছে গাইস এক কথা ইন্টারেস্টিং মজাদার একটা গেম মনে হয়েছে। তোমরা যারা এরকম টাইপের গেম খুঁজে থাকো এবং এরকম টাইপের গেম খেলতে চাও, অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো। আমার কাছে মনে হয় তোমাদের সকলের কাছে গেমটা অনেক ভালো লাগবে। তুমি তো দেখতেই পাচ্ছ এখানে তুমি পুরোনো গাড়ি কিনে মূলত কাস্টমাইজ করতে পারবে, তুমি গুলো গাড়িগুলো কালারফুল করতে পারবে তুমি এবং নতুন নতুন গাড়ি আপডেট করতে পারবে। তোমার যে গ্যারেজ থাকবে তুমি যা খুশি তা গাড়ির মধ্যে করতে পারবে এবং সেই গাড়িগুলো বিক্রি করতে পারবে। এই গেমটির মধ্যে তোমার বাসা বাড়ি থাকবে, গেমটির মধ্যে তোমার অনেক ধরনের ফিচার আছে গাইস। তুমি যখন গেমটি খেলবে আশা করি গেমটি ফিচার সম্পর্কে জানতে পারবে এবং গেমটি খেলে অনেক মজা হবে। তো I think আশা করি গাইস তোমরা সকলে এই গেমটি সম্পর্কে বুঝতে পারছো। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই ডাউনলোড করে খেলে দেখতে পারো। সো গাইস, এই গেমটির সাইজের কথা তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে একশো বিরানব্বই এমবি আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানায় দিবা।
যাই হোক গাইস, তোমাদের নাম্বার ফোরে যে গেম দেখছি সেই গেমটা হচ্ছে auto parts store simulator. So guys, এই গেমটির মধ্যে মূলত তোমাদের একটা স্টোর থাকবে, যে স্টোরে গাড়ির বিভিন্ন পার্টস থাকবে, যেগুলো পার্টস তুমি চাইলে বিক্রি করতে পারো। তোমার যে স্টোরটা থাকবে সেই স্টোরটাকে তুমি চাইলে আপডেট করতে পারো। এবং গাইস, এই গেমটির মধ্যে যে আরও ইন্টারেস্টিং পত্র জিনিসপত্র আছে সেগুলো তুমি জিনিসপত্র দেখতে পারো এবং গেমটি খেলে তুমি অনেক মজা পাবে। কারণ তো গাইস, তোমার যে স্টোর থাকবে সেই স্টোরের মধ্যে বিভিন্ন কাস্টমার আসবে বিভিন্ন গাড়ির পার্টস কেনার জন্য, বিভিন্ন তেল মানে যে গাড়ির জিনিসপত্রগুলো থাকে সেগুলো কেনার জন্য বিভিন্ন কাস্টমার আসবে। তুমি চাইলে এই গেমটির মধ্যে বিভিন্ন পার্টস অনলাইনে অর্ডার দিতে পারবে এবং তোমার এই স্টোরে জায়গায় করে রাখতে পারবে এবং তুমি চাইলে দামে বিক্রি করতে পারবে। আরও যে ইন্টারেস্টিং মজার কিছু জিনিসপত্র আছে তুমি লাইক এই গেমটির মধ্যে দেখতে পারবে। আর তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটির ভিডিও কতটা ইন্টারেস্টিং মজার একটি গেম। গাইস, তোমার কাছে যদি গেমটি ভালো লেগে থাকে আমি তোমাদের রিকমেন্ড করবো অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখবা। আমার কাছে যেহেতু গাইস পার্সোনালি গেমটা অনেক ভালো লাগছে এবং ইন্টারেস্টিং মজাদার মনে হয়েছে, এই জন্য তোমাদের গেমটি দেখা দিলাম। আশা করি তোমাদের কাছে যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই ডাউনলোড করে খেলে দেখবা। সো তোমাকে যদি গেমের সাইজের কথা বলি, গেমটির সাইজ হচ্ছে একাত্তর এমবি আর গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাই দিবা। সো গাইস, তোমাদের তিন নাম্বার যে গেম রাখছি সেই গেমটি হচ্ছে mechanic three D my favourite car. তো যাই হোক গাইস, এই গেমটি আমি প্লে স্টোর থেকে আমার ফোনে কিছুক্ষণ ডাউনলোড করে গেম প্লে করছি। আমার কাছে অস্থির লাগছে গেমটা। গেমটির মধ্যে তোমার যে লাইক গ্যারেজ থাকবে সেই গ্যারেজে তোমার নিজস্ব গাড়ি তুমি নিজে কাস্টমাইজ করে কালারফুল করে তুমি সেই গাড়ি রাখতে পারবে এবং এই গেমটির মধ্যে তুমি চাইলে বাসা বাড়ি বানাইতে পারবে। গেমটির মধ্যে মূলত গাইস মূলত গেমটার স্টোরি হচ্ছে তুমি মূলত গাড়ি ডেভেলপ করবে, মানে গাড়িগুলো তৈরি করবে এবং তৈরি করে বিক্রি করবে। এটি মূলত গেমের কনসেপ্ট। আশা করি তোমরা যারা কার ডেভেলপ করতে চাও এবং কার কাস্টমাইজ করতে চাও এবং কার নিয়ে মূলত গেম খেলতে চাও তাহলে তুমি এই গেমটি খেলে দেখতে পারো। অত্যন্ত ইন্টারেস্টিং মজাদার লাগবে তোমার কাছে। আমার কাছে পার্সোনালি গেমটা অনেক ভালো লাগছে। আমি গেমটা নিজে আমার ফোনে ডাউনলোড করে খেলে আমি কিছুক্ষণ গেম প্লে করে বুঝতে পারছি কতটা ইন্টারেস্টিং মজাদার একটা গেম। আমি মনে করি গাইস তোমরা যারা এরকম টাইপের গেম খুঁজে থাকো এবং এরকম টাইপের গেম খেলতে চাও অবশ্যই ডাউনলোড করে খেলতে পারো। আর তোমাদেরকে ছোট্ট করে গেম প্লে ভিডিও দেখাচ্ছি এই গেমের, তোমরা তো বুঝতেই পারছো কতটা ইন্টারেস্টিং মজাদার একটা গেম। তুমি তো দেখতে পাচ্ছ সামনে বিভিন্ন জিনিসপত্র দিয়ে মূলত গাড়িটা ডেভেলপ করতেছে। তো তুমি যদি এরকম টাইপের একটা গেম খেলতে চাও অবশ্যই ডাউনলোড করে খেলে দেখতে পারো। আমার কাছে মনে হয় গাইস তোমার কাছে সবার কাছে অনেক ভালো লাগবো। তো I think আশা করি গাইস তোমরা সকলে গেমটি সম্পর্কে বুঝতে পারছো। সো গাইস এই গেমটির সাইজের কথা সঠিক আমার মনে নাই, কেননা গেমটি যখন আমি ডাউনলোড করি আমার এক্স্যাক্টলি মনে নাই গেমটির সাইজ কত ছিল। তো তোমরা যারা গেমটি ডাউনলোড করে খেলবে অবশ্যই ডাউনলোড করে খেলে দেখতে পারো। এই গেমটি ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। সো গাইস তোমাদের দুই নাম্বার যে গেম রেখেছি সেই গেমটি হচ্ছে car mechanical shop simulator three D. So guys তোমাদের মধ্যে অনেক ধরনের গেমার আছো, তোমরা চাও কারের বিজনেস করতে, কারের জীবনে পাস খুলে বিক্রি করতে চাও, এরকম একটা গেম খুঁজো তোমরা মোবাইল ডাউনলোড করে খেলতে। তো বলবো গাই গাইস, তোমরা যদি এই গেমটা ডাউনলোড করে খেলে দেখো, আশা করি তুমি সম্পূর্ণ সবগুলো ফিউচার পেয়ে যাবে এই গেমটির মধ্যে। গেমটির মধ্যে গাড়িগুলোর যত পার্টস আছে সবগুলো পার্টস তুমি চাইলে বিক্রি করতে পারবে। তোমার যে স্টোর থাকবে সেই স্টোরটাকে তুমি চাইলে আপডেট করতে পারবে। তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটি ভিডিও কত ইন্টারেস্টিং মজাদার একটা গেম। গাইস, আমার কাছে পার্সোনাল গেমের কনসেপ্ট অনেক ভালো লাগছে। গেমটির মধ্যে তোমার নিজস্ব বাড়ি থাকবে, তোমার নিজস্ব গাড়ি থাকবে, নিজস্ব স্টোর থাকবে, যে স্টোরে মূলত তুমি চাইলে বিজনেস করতে পারবে। তুমি চাইলে যে পার্টসগুলো কিনে আনবে সেই পার্টসগুলো তুমি বেশি দামে বিক্রি করতে পারবে এবং নিজে থেকে গাড়িগুলো কাস্টমাইজ করে তুমি গাড়ি চালাইতে পারবে। আর যে ইন্টারেস্টিং ফিচারগুলো আছে গাইস, সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। তোমার এই স্টোরি মানে তুমি চাইলে ম্যানেজার, এমপ্লয়ার হায়ার করে রাখতে পারবে। আর অনেক মজার বিজনেসপত্র আছে গাইস গেমটির মধ্যে। তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটি ভিডিও কতটা ইন্টারেস্টিং মজাদার একটা গেম। গাইস, তোমার কাছে যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো। সো গাইস, এই গেমটির সাইজের কথা তোমাদেরকে বলি, গেমটির সাইজ হচ্ছে একশো উনত্রিশ এমবি আর গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমে ডাউনলোডিং এবিলিটি ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই ডাউনলোড করে খেলে দেখতে পারো। তো যাই হোক গাইস, তুমি নাম্বার ওয়ান গেমটা দেখার আগে এর মধ্যে সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি ভিডিওতে লাইক না দিয়ে থাকো প্লিজ এই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। তোমাদের জন্য এত কষ্ট করে গেমগুলো খুঁজে নিয়ে এসে ভিডিও দেই, একটা করে লাইক দিতে পারো প্লিজ ভাই, এই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও আর কমেন্ট করে তোমাদের মতামতটা জানাই দাও পরবর্তী ভিডিও আমরা কোন টপিকে বানাবো। আর গাইস, তোমরা এত পরিমাণ কমেন্ট করো, সবার কমেন্টে রিপ্লাই দেওয়া হয় না, তো আমি মাঝে মাঝে সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। অবশ্যই তোমরা কমেন্ট করে তোমাদের মতামতটা জানাই দিবা। তো চলো দেখা যাক গাইস আমাদের এক নম্বর গেমটার সম্পর্কে। তো যাই হোক গাইস, তোমাদের নাম্বার ওয়ানে যে গেম দেখছি সেই গেমটি হচ্ছে car dealership business game. So guys, আজকের ভিডিওতে ইন্টারেস্টিং এবং মজাদার সেরা যদি কোনো গেম হয়ে থাকে কারের ক্ষেত্রে, তাহলে বলবো ভাই এক নম্বর গেমটার কথা। কেননা এক নম্বর গেমটা তোমরা অনেকে জানো এক নম্বর গেমটা কত ইন্টারেস্টিং মজাদার গেম। আর এক নম্বর গেম প্লে ভিডিও তোমাদেরকে স্ক্রিনের উপর দেখাইছি, তোমরা যারা খেলবে আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবো। আর এই গেমের কনসেপ্টটা তোমাদেরকে বলে দিই, এই গেমের মধ্যে মূলত তুমি পুরোনো গাড়ি কিনে নতুন করে কাস্টমাইজ করে বিক্রি করতে পারবে। তুমি চাইলে এই গাড়িগুলো মানে বিভিন্ন গ্রামের পরিবেশে গিয়ে মূলত গ্রামের থেকে গাড়িগুলো কিনবে, সেই গাড়িগুলো থেকে মূলত প্রফিট করবে বিক্রি করে। তো গাইস, তুমি গেমের মধ্যে কারের যে মেলা হয়, যে কারের যে ইভেন্ট হয় সেই ইভেন্টে তুমি অংশগ্রহণ করতে পারবে। আর যে গেমের মধ্যে ইন্টারেস্টিং মজাদার কিছু ফিচার আছে সেগুলো ফিচার সময় দেখতে পারবে। এক কথা ইন্টারেস্টিং মজাদার একটা গেম। গাইস, তোমরা যারা এক নম্বর গেমটা খেলবে আমি মনে করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবো। আমার কাছে অত্যন্ত ইন্টারেস্টিং মজাদার লাগছে এক নম্বর গেমটা, তো আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবো। তো গাইস, আশা করি তোমরা সকলে এই গেমটি সম্পর্কে বুঝতে পারছো। সো গাইস, এই গেমটির সাইজের কথাই তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে একশো দেড়শো এমবি আর গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমে ডাউনলোডিং এবিলিটি ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। আর গেমটি ডাউনলোডিং এবিলিটি ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।
যাই হোক গাইস, আজকের ভিডিও তোমাদেরকে যে ভয়েসগুলো দিছি, যে বাইরে নয়েস হচ্ছে মানে বৃষ্টি হচ্ছে, জানি না গাইস তোমাদের কার কাছে ভিডিওটা কেমন লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানা দেবা আর লাইক দিতে ভুলবা না, ঠিক আছে? আর এরকম নতুন নতুন গেম যদি তুমি তোমার ফোন ডাউনলোড করে খেলতে চাও, আই বাটনে ডিসক্রিপশন বক্সে অথবা তোমাদের চ্যানেলে অসংখ্য পরিমাণ ভিডিও আছে, তুমি চাইলে সেগুলো ভিডিও দেখতে পারো এবং নতুন একটা গেম ডাউনলোড করে খেলে দেখতে পারো। তো যাই হোক গাইস, আজকের ভিডিও পর্যন্তই, আবার দেখাবো তোমাদের সাথে নতুন কোনো গেম নিয়ে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, গুড বাই, আল্লাহ হাফেজ।